সন্দেশখালির ঘটনায় ইডির তৎপরতা, রাতেই শহরে এলেন ইডির ডিরেক্টর রাহুল নবীন। কলকাতা বিমানবন্দরে নামলেন ইডি ডিরেক্টর গতকাল রাতে। আজ জরুরি বৈঠক। সন্দেশখালীতে সরবেড়িয়া গ্রামে তল্লাশি অভিযানে গিয়ে ইডি আধিকারিকরা আক্রান্ত। এই ঘটনার পর এবার আরও বেশি কড়া পদক্ষেপের পথে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আজ জরুরি বৈঠক। লুকআউট নোটিশের পরও কেন এখনো পর্যন্ত পুলিশের ভূমিকা নেই? আজই সল্টলেক সিজিও কমপ্লেক্সে সন্দেশখালির ঘটনার পর জরুরি বৈঠকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এমনকি ইডির প্রেস বিজ্ঞপ্তিতে সন্দেশখালির পাশাপাশি বনগাঁতেও প্রাক্তন চেয়ারম্যান গ্রেফতারির সময় বাধার মুখে পড়তে হয়। গতকাল রাতে ইডির ডিরেক্টর রাহুল নবীন এসে পৌঁছেছেন, সেই ছবি আপনারা দেখছেন। আজ জরুরি বৈঠক সল্টলেক সিজিও কমপ্লেক্সে। সরাসরি আমাদের প্রতিনিধি শুভজিৎ রয়েছেন। শুভজিৎ, মাঝে কয়েকটা দিন শেখ শাহজাহান এখনো অধরা, সন্দেশখালির ঘটনার পর পুলিশি নিষ্ক্রিয়তার অভিযোগ, সব মিলিয়ে ইডির ডিরেক্টর দিল্লি থেকে কলকাতা আসার পর কি কি পরিস্থিতি সামনে আসতে পারে?
একেবারে দেখো অভিক, তোমাকে জানিয়ে রাখি যে একটি তল্লাশি নয়, গত শুক্রবার দুটি জায়গায় তল্লাশি অভিযানে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকদের ওপরে হামলার যে ঘটনা ঘটে, সেই ঘটনার একদিকে তদন্ত এবং সেই ঘটনা সম্পর্কিত সমস্ত বিষয়ে জানতে এই মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের ডিরেক্টর রাহুল নবীন তিনি ইতিমধ্যে কলকাতা এসেছেন। গত সেপ্টেম্বর মাসে তিনি দায়িত্ব পেয়েছেন এবং তারপর এই প্রথম তার কলকাতা সফর এবং তাৎপর্যপূর্ণ তার এই কলকাতা সফর। তার কারণ একদিকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের ওপরে হামলার ঘটনা সন্দেশখালী হোক অথবা বনগাঁয় শঙ্কর আঢ্যকে যখন গ্রেপ্তার করা হয়, ঠিক তার পরবর্তী মুহূর্তে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকদের ওপরে সরাসরি হামলা চালানো হয়। এই দুই হামলার ঘটনায় কি ঘটনা ঘটেছিল, পুলিশের কি ভূমিকা ছিল এবং একই সঙ্গে সন্দেশখালীর ঘটনায় শেখ শাহজাহান তার বিরুদ্ধে লুকআউট নোটিশ জারি করা হয়েছে, পুলিশের এই মুহূর্তে কি ভূমিকা রয়েছে, কতজনকে পুলিশের পক্ষ থেকে গ্রেপ্তার করা হয়েছে এই গোটা ঘটনায়, এই সমস্ত বিবরণ যেরকম একদিকে তদন্তকারী আধিকারিকদের থেকে শুনবেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের একেবারে ডিরেক্টর। শুধু তাই নয়, সেই দিনের ঘটনায় যে সমস্ত এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা ছিলেন, উপস্থিত ছিলেন এই ঘটনার সময়, সেই সমস্ত আধিকারিকদের সঙ্গে কথা বলবেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা এবং তদন্তের আগামী দিনে কোন পথে এই তদন্ত এগোবে, কি কি পদক্ষেপ তাদেরকে আগামী দিনে নিতে হবে, এই সমস্ত বিষয় কিন্তু আজ আলোচনা হতে চলেছে। আজ সিজিও কমপ্লেক্সে আর কিছুক্ষণের মধ্যেই এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের ডিরেক্টর তিনি এসে পৌঁছবেন এবং তার পরবর্তী সময় সমস্ত যারা ইডির আধিকারিকরা রয়েছেন, যারা রেশন দুর্নীতির এই তদন্তের সঙ্গে জড়িয়ে রয়েছেন, সেই সমস্ত আধিকারিকদেরকে নিয়ে আজকে তিনি বৈঠকে বসবেন। এবং এই গোটা দুর্নীতির আমরা ছবিটা একেবারে বদলে যেতে দেখেছি, তার কারণ শঙ্কর আঢ্য গ্রেপ্তার হওয়ার পর আমরা বাকিবুর রহমান বা জ্যোতিপ্রিয় মল্লিক তৎকালীন খাদ্যমন্ত্রী, এই দুই ব্যক্তি গ্রেপ্তার হওয়ার পরে একেবারে আদালতের সামনে স্পষ্টত ইডির আইনজীবীকে বলতে শুনেছিলাম যে 1000 কোটি টাকার কাছাকাছি এই দুর্নীতির যে টাকার অঙ্ক তা পৌঁছে গিয়েছে। কিন্তু শঙ্কর আঢ্য গ্রেপ্তার হওয়ার পরই এক লাফে এই টাকার পরিমাণ 9000 থেকে 10,000 কোটি টাকায় গিয়ে পৌঁছেছে। অর্থাৎ এই তদন্ত, এই পিডিএস এর রেশনের সামগ্রী বিক্রির যে কালো টাকা, সেই টাকা একদিকে কোথায় রয়েছে, এই টাকার পরিমাপ কি আগামী দিনে আরও বাড়তে পারে কিনা, কোন কোন ব্যক্তি এই গোটা দুর্নীতির সঙ্গে জড়িয়ে রয়েছে, এই সমস্ত বিষয় যেরকম আলোচনা হবে, একই সঙ্গে আলোচনা হবে সন্দেশখালী এবং বনগাঁর যে ঘটনা এবং সেই ঘটনায় কি কি ঘটনা ঘটেছিল, সেখানে কি হয়েছিল, পুলিশের ভূমিকা কি ছিল, এই সমস্ত বিষয় কিন্তু আজকে আলোচ্য বিষয় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। শুধু তাই নয়, তোমাকে আরও একটি বিষয় তুলে ধরি যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের ডিরেক্টর তিনি কিন্তু আগামী দিনের সমস্ত যে তদন্তগুলি চলছে সেই তদন্তগুলির পথ কি হবে, তার দিশা কি হবে, সেইগুলোকে ঠিক করা হবে। আমরা গতকালই দেখেছি যে সিআরপিএফ এর পক্ষ থেকে তাদের নিজস্ব যে নিরাপত্তা, অর্থাৎ তাদেরকে কিছু বাধকতার মধ্যে কিছু নিয়মাবলী তাদের মধ্যে প্রয়োগ ফলশ্রুত করা হয়েছে, তাদেরকে বাধ্যতামূলক করা হয়েছে, তাদেরকে হেলমেট পরতে হবে, তাদের বডি প্রোটেক্টর রাখতে হবে, তাদের হাতে ঢাল থাকতে হবে, লাঠি থাকতে হবে। এই সমস্তগুলি, এই নির্দেশিকা সাধারণত আমরা জম্মু কাশ্মীর, ছত্তিশগড় বা মাওয়িস্ট যে রেড করিডর এরিয়া সেখানে দেখে থাকি, কিন্তু কলকাতা শহরের জন্য বাধ্যতামূলক করা হলো এই সমস্ত বিষয়গুলি। একদিকে এই সমস্ত বিষয়গুলি যেরকম সিআরপিএফ এর পক্ষ থেকে বাধ্যতামূলক করা হলো, আগামী দিনে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা যখন কোনো অভিযানে যাবেন সেক্ষেত্রে তাদেরকে কোন কোন বিষয়গুলি মাথায় রাখতে হবে, কোন কোন বিষয়গুলি তারা মাথায় রেখে এই অভিযান চালাবেন, এই সমস্ত বিষয় কিন্তু যে নির্দিষ্ট পথ, সেই পথ ঠিক করে দিতেই কিন্তু আজ এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের ডিরেক্টর তিনি নিজে রাহুল নবীন, তিনি নিজে কলকাতায় এসে পৌঁছেছেন।